নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব, রাশিটি হচ্ছে কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ নানা বিষয় নিয়ে আজকে চর্চা হবে। নানা বিষয় নিয়ে আমি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব এবং কয়েকটি বিষয় উল্লেখযোগ্যভাবে কন্যা রাশির জাতক জাতিকাদেরকে জানাতে চাই। প্রথমত, আপনাদের একাদশভাবে বুধ এবং রবির মহাসংযোগ। রবি অবস্থান করবেন একাদশে 16ই জুলাই থেকে। এক মাসের এই ট্রানজিট মানে 17ই আগস্ট পর্যন্ত রবি বুধ যুক্ত হচ্ছেন। দেখুন, প্রথমেই বলে রাখি, এটা কিন্তু প্রপার বুধাদিত্য নয়। বুধাদিত্য যোগ নিয়ে আমি প্রচুর আলোচনা করেছি এর আগে, আপনাদেরকে অনেকটা জানানোর চেষ্টা করেছি যে রবি বুধযুক্ত হলেই বুধাদিত্য যোগ কিন্তু তৈরি হয়ে যায় না। বুধাদিত্য যোগ তৈরি হওয়ার পিছনে বেশ কিছু শর্ত থাকে এবং সেই শর্তগুলো যদি প্রপারলি মেনটেন হয় তাহলেই বুধাদিত্য যোগ তৈরি হয়, আদারওয়াইজ হয় না। তো জল রাশিতে বুধাদিত্য খুব ভালো কিন্তু ফলাফল ইউজুয়ালি দেয় না। জল রাশিতে বুধাদিত্যের ফলাফলটা আমরা খুব ভালো কিন্তু ইউজুয়ালি পাই না। আমি একটা কথাই আপনাদের বলতে চাইব, একটা কথাই আমি আপনাদের জানানোর চেষ্টা করি। বর্তমান সময়ে আপনারা অনেকেই আছেন তারা অত্যন্তভাবে চিন্তিত। বর্তমান সময়ে আপনারা লক্ষ্য করতে পারছেন যে আপনাদের বন্ধু বান্ধবের জায়গাটা খুব খারাপ। বারবার বন্ধু বান্ধবের জায়গা থেকে আপনি যেন বিভিন্ন রকমভাবে ডিস্টারবেন্সের জায়গা পাচ্ছেন। বন্ধু ভাগ্যটা নিয়ে বিভিন্ন রকম সমস্যার জায়গা আপনাদের মধ্যে চলে আসছে। তো যাদের বন্ধু ভাগ্যটা খুব ডিস্টার্ব রয়েছে, বন্ধু ভাগ্যটা ঠিক নেই, হয়তো কন্যার ক্ষেত্রে আমরা কিছু সিলেক্টিভ বন্ধু পাবো যারা হাই প্রোফাইল, ভালো কিছু বন্ধু পাবো যারা হাই প্রোফাইল। কন্যা রাশির জাতক জাতিকাদের হাই প্রোফাইল ভালো কিছু বন্ধু প্রাপ্তির সংযোগ দেখতে পাচ্ছি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু ভালো বন্ধু লাভের সম্ভাবনা দেখা যায়, ভালো বন্ধুর সাথে কানেক্ট হওয়ার সম্ভাবনা দেখা যায়, বেটার কোনো বন্ধুর সাথে অ্যাটাচড হওয়ার জায়গা দেখা যায়, অর্থাৎ বন্ধুর জায়গাটা ভালো হবে। অনেকের দেখবেন কন্যার খুব হাই প্রোফাইল বন্ধু থাকে, সরকারি চাকরি করে, খুব ভালো, খুব ভালো পলিটিক্যাল পোস্টে আছেন। তো কন্যা রাশির জাতক জাতিকাদের এই বন্ধুর জায়গাটা ইমপ্রুভ করবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা বন্ধুত্ব রিলেটেড ম্যাটারে অনেকটাই গতি প্রকৃতি কিন্তু লক্ষ্য করতে পারব। কন্যা রাশির জাতক জাতিকারা যারা সরকারি চাকরি করতে চাইছেন, দীর্ঘদিন ধরে একটা ইচ্ছা যে একটা সরকারি চাকরি পেতে হবে, দীর্ঘদিন ধরে একটা অদম্য ইচ্ছা আপনার মধ্যে রয়েছে যে সরকার রিলেটেড কোনো একটা কর্মে যুক্ত হতে হবে। অনেকে হয়তো গভর্নমেন্ট কন্ট্রাক্টর এই বিষয়টিকে আরও ভালোভাবে অ্যাটাচ করতে চাইছেন। দেখুন, যেভাবেই আপনি অ্যাটাচ করতে চান না কেন, যে বিষয়ে আপনি সংযুক্ত হতে চান না কেন, সেটি যদি গভর্নমেন্ট রিলেটেড হয় আর আপনার রাশি যদি কন্যা হয়ে থাকে, তাহলে এতটুকু অ্যাসুরিটি দিচ্ছি যে গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে আপনার সাকসেস রেট 100% বাড়তে চলেছে। গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে আপনার সফলতার যে শতাংশ, পার্সেন্টেজ, সেটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি অনেকটা শিওর। কন্যা রাশি জাতক জাতিকাদের যাদের কাজ চলে গিয়েছে, বর্তমানে you are not attach with any type of job or any type of profession, I believe তাদের ক্ষেত্রেও একটা সুস্থ স্বাভাবিক পজিটিভিটির জায়গা পাওয়া যেতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট দেখছি, কন্যা রাশির জাতক জাতিকাদের অগ্রগতির জায়গা দেখছি, কন্যা রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয়ে মানসিক স্ট্রেস কমে যাওয়ার গতি প্রকৃতি লক্ষ্য করতে পারছি। দেখুন, রবি বুধ প্রকাশিত করে, আপনার ইন্টেলিজেন্সিকে প্রকাশিত করবে, আপনার কর্মজীবনকে না সুন্দর একটা মার্গে নিয়ে আসবে। বহু কন্যা চিন্তায় থাকেন মাঝে মাঝে, রিস্ক নিতে ভয় পান, কিন্তু দেখবেন যখন রিস্ক নিয়ে ফেললেন না আপনি, you have that potentiality যে যখন আপনার রিস্ক নেওয়া হয়ে গেল, আপনি তখন কিন্তু এগিয়ে রয়েছেন, সবার থেকে এগিয়ে রয়েছেন। কন্যা মানুষের জন্য ভাবে। আমি গতকাল একজন কন্যা রাশি জাতকের সাথে কথা বললাম, ঝাড়খণ্ড বা এমন কোনো একটা জায়গায় থাকেন। সত্যি মানুষ মানে প্রকৃত কাকে বলে তাকে দেখলে বোঝা যায়। তিনি বহু শিশুর দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। তিনি ব্যবসা করেন, ব্যবসায় লস হচ্ছে, তিনি জানেন যে ইনভেস্ট করলে লস হবে, কিন্তু তিনি ভাবছেন তার উপর ডিপেন্ডেন্ট, তাদের তো চলবে। ভেরি সিগনিফিকেন্ট, কন্যার এরকম মেন্টালিটি থাকে। তবে এই এত মলিন স্বভাবের কন্যা অনেক সময় সাংসারিক চাপে, সাংসারিক টক্সিসিটিতে, কর্মজীবনের টক্সিসিটিতে, রিলেশনশিপের টক্সিসিটিতে পাল্টে যেতে পারে, তবে সেটা খুব রেয়ার, কম। কন্যা রাশির এই সংযোগ আমি তো 100% শিওর হেলথের ইমপ্রুভমেন্ট দেবে। যাদের হেলথের ডিস্টারবেন্স আছে কারেন্টলি, হেলথ নিয়ে ভুগছেন, বারবার ডক্টর করছেন, বদ্যি করছেন, সমাধান হচ্ছে না, একটা সাজেশন দিই, একটা মন্ত্র আমি শেয়ার করছি গণেশজির রিলেটেড, এই মন্ত্রটা জপ করুন। ওম নমো গজবক্ত্রায় নমঃ, ওম নমো গজবক্ত্রায় নমঃ, ওম নমো গজবক্ত্রায় নমঃ। এই মন্ত্রটি আইদার প্রতিদিন 9 বার অথবা 108 বার অথবা 27 বার, আমি পরপর বলি 9 অথবা 27 অথবা 54, মানে 27 or 54 or 108 বা 108।
চ্যান্ট করুন রেগুলার বেসিসে। আপনার মনের মধ্যে যে গ্লানি আছে না, স্বাস্থ্যজনিত যে গ্লানি আপনি পাচ্ছেন না, এই সময়টিতে দেখবেন অনেকটাই উত্তীর্ণ হতে পারবেন। অ্যাকচুয়ালি রবি যখন চতুর্থে, মানে কালপুরুষের চতুর্থে কর্কটে আছে, শ্রাবণ মাস বাংলা, এই সময়টি এই কর্কট রাশিতে রবির প্রবেশ দক্ষিণায়নকে সূচনা করে, ভেরি সিগনিফিক্যান্ট। দক্ষিণায়নের সূচনা এবং দ্বাদশ আদিত্যের মধ্যে বরুণ আদিত্যকে রিপ্রেজেন্ট করে এই কর্কট, জ্যোতির্লিঙ্গের মধ্যে ওঙ্কারেশ্বরকে রিপ্রেজেন্ট করে এই কর্কট রাশি। তাই আমি বলি, যখনই রবি প্রবেশ করলো না এই রাশিটিতে, চ্যান্ট করা শুরু করুন বরুণ আদিত্যের নামে। ওম ঘৃণী বরুণাদিত্যায় নমঃ, ওম ঘৃণী বরুণাদিত্যায় নমঃ, ওম ঘৃণী বরুণাদিত্য নমঃ। এই মন্ত্রটি চ্যান্ট করুন 9, সেই মাল্টিপল 9, 27, 54, 108, 9, 27, 54 or 108। এবং জ্যোতির্লিঙ্গের যে বিষয়টা আমি বলছিলাম, অনেকেই ভ্রমণ করার পরিকল্পনা করেন, শ্রাবণ মাস মহাপুণ্যের মাস, অনেকেই এই পুরো মাসটি জুড়ে নিরামিষ আহার করেন। অবশ্যই ভুলবেন না এই মন্ত্রটি চ্যান্ট করার জন্য যারা মহাদেবের মাথায় জল অর্পণ করেন। ওম নমো শিবায় নমঃ ওমকারেশ্বরায়, এই মন্ত্রটি আপনি জপ করুন, ভালো ফল পাবেন। আমি মূল প্রসঙ্গে আসি। মার্কারির এবং সানের এই যে ট্রানজিট, যদিও প্রপার বুধাদিত্য নয়, এটা কোনোভাবেই বুধাদিত্যর পুরোপুরি ফল পাবেন না, তবে ইন্টেলিজেন্সি বাড়বে, আপনি প্রপার ডিসিশন নিতে পারবেন, প্রপার ডিরেকশানে চলতে পারবেন। যাদের ডিসিশানে প্রবলেম, ডিরেকশানে প্রবলেম, কিভাবে এগোবো বুঝতে পারছি না, প্রবলেম অ্যান্ড প্রবলেম, মানসিক চাপ, বিভিন্ন রকম প্রেশার, মায়ের সাথে কথা বলুন। আমি বলেছি বারবার যে কন্যার মা কি জিনিস কন্যা জানে। কন্যার সারা পৃথিবী একদিকে আর তার মা একদিকে। কন্যা জানে যে তার মা কি, কতটা করতে পারে একজন মা। মায়ের কোনো না সংজ্ঞা হয় না, তবে কন্যা রিয়েলাইজ করতে পারে অনেক ক্ষেত্রে, আমি দেখেছি এতটা আত্মিক কানেকশন হয়ে যায় কন্যার সাথে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের আস্তে আস্তে প্রোগ্রেস হবে, আশা অনুরূপ প্রোগ্রেস আমরা দেখতে পারবো। কিছু কিছু ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, বিভিন্ন রকম যোগাযোগ থেকে ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এবং it's very important যে যোগাযোগ থেকে আপনার ভালো ফলাফল জীবনচক্রে আসবে, যোগাযোগ থেকে আপনার ভালো প্রভাব জীবনচক্রে তৈরি হতে পারবেন এবং এটি নিশ্চিতভাবেই ভালো একটা কম্বিনেশন আপনার জীবনচক্রে তৈরি করবে। বহু কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন, তারা খুব স্ট্রেসে থাকেন এবং ইদানিংকালে যেন স্ট্রেসটা বেড়েছে আর কেন ভয়তে, তবে কিছু কিছু ক্ষেত্রে স্ট্রেস কমেছে। কেন? ওই অ্যাংজাইটির কিছুটা নিরসন হয়েছে। কর্মজীবন পরিবর্তনের ক্ষেত্রে সংযোগটা অশুভ নয়, চেষ্টা করা যেতে পারে। কর্মজীবনের যারা পরিবর্তন করার চেষ্টা করছেন পরিবর্তন করে নিন, অসুবিধা এখন কন্যার হবে না। কন্যা একটু লিমিটেশনে আছেন just because of the Saturn transit, but এটি যে আপনাকে খুব খারাপ দিকে নিয়ে যাবে না, এটা তো শিওর। মানে এটি যে ধরনেরই ট্রানজিট হোক না কেন, হোক না, এটি যে আপনার জন্য এক্সট্রিম নেগেটিভ নয়, that I can share with you. You know it's not very negative for you. Sometimes it may create some problem, but it's not negative at all. Office পলিটিক্সে যারা আছেন এই ট্রানজিটে চেষ্টা করুন একটু হায়ার অথরিটির সাথে ভাব করার, অনেকটা ভালো ফল পাবেন। যারা ঝামেলা করছে যে সমস্ত কলিগস, তারা দমে যাবে, কারণ আপনার অনেক সময় সমস্যা হয়ে যায় হায়ার অথরিটির সাথে সম্পর্কটা ঠিক থাকে না। এখন চেষ্টা করুন ভাব করার, কীভাবে ভাব করতে হবে সেটা আপনি জানেন, you know, but আপনি করেন না সেটা আলাদা বিষয়। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান জায়গাটা ভালো দেখলাম, কর্ম জায়গাটা খুবই ভালো দেখলাম। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হালকা ব্যয় প্রবণতা থাকতে পারে, that's true, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। ব্যয় কন্ট্রোল করার চেষ্টা করুন, মন্ত্রগুলো চ্যান্ট করুন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ। ওম নমো গজবক্ত্রায় নমঃ।